প্রত্যেকটা মেয়েরই একটা নিজের পরিচয় থাকা দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কয়েকদিন যাবৎ মুষলধারা বৃষ্টি হচ্ছে। এদিকে আমার বিজনেসের জন্য যেই থ্রি পিসগুলো এনেছিলাম ওইগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল। তাই সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম মাধবদীতে। মাধবদী, বান্টি বাজার, তারপর শেখের চর, এই জায়গাগুলো থেকেই প্রায় আমি থ্রি পিস নিয়ে আসি। আপনারা এখানে সব কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা, খুবই অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এখানে রয়েছে সুবর্ণ সুযোগ। বিভিন্ন শোরুমগুলোতে নতুন উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ দেয়। যেমন হচ্ছে আপনার যেই থ্রি পিসটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, আপনার যেমন ইচ্ছে তেমনই নিতে পারবেন। আবার যেই থ্রি পিসটা আপনি ধরেন যে সেল দিতে পারতেছেন না, ওইটাও মানে ওখান থেকে এক্সচেঞ্জ করেও নিয়ে আসতে পারবেন। তো এটা অনেক ভালো না? অনেক ভালো।
আমার একটা বিজনেস পেজ আছে, F K fashion house B D, but আমি অনলাইনে তেমন একটা সেল দিতেই পারি না, কারণ আমার কাপড় নিয়ে আসার পরই সাথে সাথে স্টক আউট হয়ে যায় অফলাইন থেকে। যেহেতু আমাদের এখানে একটা দোকান আছে, শোরুম আছে, খুব ছোটই কিন্তু অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। যার কারণে দেখা যায় কি আমি ছবি আপলোড দি তুলতেই পারি না, আপলোড দিতেও পারি না, আর অনলাইনে আমার তেমন একটা সেলও হয় না। অফলাইনেই দেখা যায় আমার প্রতি সপ্তাহে সপ্তাহে কাপড় নিয়ে আসতে হয়, কাপড় শেষ হয়ে যায়। আমি কিন্তু সব কোয়ালিটির থ্রি পিসই এবার এনেছি, যেহেতু ঈদের বাজার, এই যে জমজম, তারপর কাশ্মীরি, জয়পুরি, কালামকারি, তারপর সাজ, আবার ঈদের জন্য একটু ভ্যারাইটিস আইটেম যেমন হচ্ছে অনেক চমলক্ষ, তো সব প্রোডাক্টেরই থ্রি পিস আনছি এবার আর কি কোনো রকম। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আর যদি বেশি ভালো লাগে এমন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আপনাদের কাছে যদি আমার কোনো থ্রি পিস ভালো লাগে আর আপনারা যদি অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আমার পেজে নক দিতে হবে। আবার ইনবক্স মানে আমার কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি আমার যোগাযোগের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দেবেন।
শুরুতে যে কথাটা বলেছিলাম যে প্রত্যেকটা মেয়েরই একটা পরিচয় থাকা দরকার। একটা মেয়ের কোনো কিছু করার পিছনে অনেক কারণ থাকতে পারে। তার মানে এই নয় যে সংসারে অনেক অভাব এই জন্যই একটা মেয়েকে কিছু করতে হবে।
একটা মেয়ের ব্যক্তিগত ইচ্ছা থেকেও তো করতে পারে। যেমন ধরেন যে মেয়েটা আমরা অনেক পড়ালেখা করেছি দেখি, সেক্ষেত্রে আমরা তাকে বলি অবশ্যই তুমি জব করবা, তোমাকে জব করতে হবে, এত পড়ালেখা করে কি হবে যদি তুমি জব না করো। আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছে, শক্তি দিয়েছে, সুযোগ দিয়েছে। যদি আমি সব কিছু কাজে লাগিয়ে কিছু করতে পারি, নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে পারি, তাহলে সমস্যা কী? হ্যাঁ, আমার জামাইয়ের অনেক টাকা আছে, তাই বলে কি আমি ঘরে প্রতিবন্ধী হয়ে বসে থাকবো? তা কখনোই না। আমার যোগ্যতা আমি নিজেই প্রকাশ করব। এটাতে তো কোনো খারাপ কিছু আমি দেখি না। অনেক ক্ষেত্রে দেখি যখনই কোনো মেয়ে কোনো কিছু করতে চায়, আমি এখন এই পরিস্থিতির সম্মুখীন হইনি, বাট আশেপাশে অনেক দেখেছি, সেক্ষেত্রে বলে যে হ্যাঁ স্বামীর অভাব, এই জন্য কী করবে, মেয়েকেই করতে হবে। ভাই, এই কথাটা একদমই ঠিক না। আচ্ছা যাই হোক, এই বিষয়ে আর কথা বলবো না। ওইদিকে আমার হাজব্যান্ড কাপড়গুলো চেক দিচ্ছিল, আমি তো এতক্ষণ বসে বসে একটু ভিডিও মিডিও করেছি, আর এখন রান্না করতে এসেছি। আমার অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ড আমাকে সব বিষয়ে অনেক সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। শরীয়ত পরিপন্থী না এরকম বিষয় ছাড়া ও আমাকে সব বিষয়ে অনেক সাপোর্ট করে, আমার অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আমার এতগুলো ভাত পুড়ে গিয়েছে, এত গন্ধ খাওয়া যাবে না, এর জন্য আবার রান্না করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে আমি ভিডিওটি শেষ করছি। আশা করি সবাই আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু।